মুখ মুখোশের লুকোচুরি খেলা নিজের সাথে। তো মানুষের পরিস্থিতি কোন সময় কোন প্রান্ত নিয়ে মানুষরে দাঁড়ায় একমাত্র আল্লাহ ভালো জানে, আল্লাহ ভালো হইতে পারবা। তো আমার সামনে দেখানি এখন বর্তমানে যে লন্ডন স্ট্রিটও যে মানুষ কিভাবে তাকের, কীরকম তাকের, একমাত্র যারা লন্ডন আইছে তারাই জানে। অনেক সময় মানুষের উন্নতর আশায় জীবন জীবিকার আর তাগিদে পরিস্থিতির শিকার হয় মানুষ, কীরকম পরিস্থিতির শিকার হয়, তাই একমাত্র যারা এই লাইফটা স্ট্রাগল করেন তারাই জানে। বর্তমানে এই যে জায়গাতে আছি আমি লন্ডন, বুঝছেন, তো মানুষের পরিস্থিতি কতটা ভয়াবহ, যার কতটা দুর্ভোগ যার, একমাত্র যারা আছে তারাই এটার দেখতে পারে। জীবনটাই আসলে খুব অদ্ভুত। জীবনের পরিস্থিতি মানুষের কোন সময় কারে কীরকম নিয়ে দাঁড়ায় একমাত্র আল্লাহ ভালো জানে। আর যে অনেক সময় আমরা কাঁদতে চাইলেও কাঁদতাম পারি না, হাসতে চাইলেও হাসতাম পারি না, হাসা সম্ভব হয় না।